চারাগুলো লাইন হবে এমন সোজা। পুরাতন জমির চারাগুলোই সংগ্রহ করা সর্বোত্তম। চারা রোপণের মাত্র চৌষট্টি থেকে পঁয়ষট্টি দিনের মাথায় ভরপুর ফলন। অনেকেরই প্রশ্ন থাকে, একটা গাছে একসাথে কয়টা করে লতি পাবো? বছর শেষে লতি গাছের কাঠগুলা কি বিক্রি করা যায়? ট্রাক ভর্তি করে বড় সাইজের চারাগুলোও চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একেবারে পুরাতন জমির কিছু চারাগুলো আজকে ডেলিভারি করতেছি, আর নতুন করে আমাদের নিজস্ব জমিতে আমরা বেশ কিছু চারা রোপণ করছি। মূলত কিভাবে চারাগুলা রোপণ করতে হয় আর কেমন জমির চারাগুলা সংগ্রহ করতে হয়, কেমনভাবে আপনি চাষ করলে এই গাছগুলা থেকে ভালো ফলন পেতে পারেন, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন আমরা চারাগুলো রোপণ করছি, এগুলোর বয়স এখন মাত্র এক মাস, অর্থাৎ এখন থেকেই মোটামুটি লতিগুলা দেওয়ার একটা আবহাওয়া চলে আসছে, যেটা আগামী এক মাস তিন থেকে চার দিনের ভিতরে আমরা কাটতে পারবো। গাছগুলা ঠিক এভাবে লাইন দিয়ে লাগাবেন। দেখেন আমাদের প্রত্যেকটা লাইন একেবারেই সোজা। আপনারাও যারা এই চাষটা করতে যাচ্ছেন সুতা বেঁধে তারপরে গাছগুলা রোপণ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই মূলত আমাদের চারা উৎপাদনের জায়গা বলা যায়। এখান থেকে আমরা চারাগুলো উৎপাদন করি। তার পাশাপাশি এই যে বেশ কিছু লতিও বের হচ্ছে। মূলত এটাতে সার, কীটনাশক ঔষধ আমরা কিছুই ব্যবহার করতেছি না, কারণ এখান থেকে এই যে চারাগুলা দেখেন আমরা ডেলিভারি করতেছি। মূলত পুরাতন জমির যে চারাগুলা, সেই চারাগুলা থেকেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ফলনটা পেতে পারেন। একটা গাছ থেকে আটটা, নয়টা, পাঁচটা, সাতটা একসাথে লতি পেতে পারেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই মানে বিভিন্ন সাইজের লতি, কোনো কোনো গাছে অনেক চিকন লতি আছে, আবার কোনো কোনো গাছে মোটা লতিও আছে। তা চিকন লতি যাদের গাছে আছে আসলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। যদি চিকন ধরনের কোনো লতি থেকে থাকে আপনার গাছের গোড়াটা অবশ্যই একটু কাদা দিয়ে লেপে দিতে হবে। এই যে দেখেন, আর কাদা অর্থাৎ মাটি, আর এটা খুব নরমভাবে রাখতে হবে। লতিরাজ কচুটা চাষ করতে গেলে অবশ্যই আপনাকে গাছের গোড়ার মাটিটা খুব নরম রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলনটা পেতে পারেন। আবার অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আসলে লতি শেষ করে, অর্থাৎ আট থেকে নয় মাস পর্যন্ত যে একটা লতিরাজ কচু লতি দেয়, লতি দেওয়ার পরে এই গাছগুলো আমরা কি করতে পারি বা গাছগুলো আসলে ডিমান্ড কেমন, বাজারে গাছগুলো বিক্রি করতে পারবো কিনা। তা আপনি যদি এরকম উন্নত চারাগুলো সংগ্রহ করতে পারেন, এই মুহূর্তে যারা চারাগুলো সংগ্রহ করবেন, অর্থাৎ এখন হলো ভরা মৌসুম, আপনি একটানা কিন্তু নয় থেকে দশ মাস পর্যন্ত লতি পেতে পারেন বা লতি পাবেন। এই যে দেখেন আমাদের চারাগুলো, এই চারাগুলোই মূলত আজকে আমরা ডেলিভারি করতেছি। কতটা বড় সাইজের চারা, যেগুলা রোপণের মাত্র চৌষট্টি থেকে পঁয়ষট্টি দিনের ভিতরেই আপনি এই গাছগুলো থেকে লতি পাবেন। আজকে আমরা বিপুল সংখ্যক এই চারাগুলা ডেলিভারি করতেছি।
আর এর পাশাপাশি আপনাদেরকে দেখাবো অনেকে যারা প্রশ্ন করে যে বড় কচুগুলো, এই যে দেখেন আমাদের মূলত লতি দেওয়া শেষ করে এগুলো সব পুরাতন কচু। এই কচুর যে চারাগুলা বা কচু গাছগুলা এগুলা আমরা বাজারে বিক্রি করতেছি। এটা মূলত পনেরো টাকা বিশ টাকা বিভিন্ন সময় বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকে। আজকেও কিন্তু ঢাকা কেরানীগঞ্জের উদ্দেশ্যে এই বড় চারাগুলা বা বড় গাছগুলা ডেলিভারি হচ্ছে। যেটা দেখেন আমি সরাসরি আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল কিছুই দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আজকে আমাদের ছোট চারাও ডেলিভারি হচ্ছে, তার পাশাপাশি এই বড় গাছগুলোও ডেলিভারি হচ্ছে। আর যার জন্য চিন্তা করলাম আমাদের দর্শকদের অবশ্যই এই জিনিসটা জানানো উচিত। অনেকে এটা নিয়ে প্রশ্ন করে যে আসলে ভাই এই বড় গাছগুলো আমরা কি করতে পারি, বা আসলেই এই গাছ মানে লতিরাজ এর গাছগুলাতে কাঠ কেম কি পরিমাণ হয় বা আসলে বাজারের চাহিদাটা কেমন। তো তাই এই কারণেই মূলত আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন ট্রাক ভর্তি করে মূলত আজকে আমরা এগুলা ডেলিভারি করব। তা প্রিয় দর্শক, আপনারা অনেকে আছে যারা নতুন উদ্যোক্তা বা এই ধরনের গাছটা চাষ করতে যাচ্ছে, বা অনেকে আছে লতি লতি কচুটা চাষ করতে যাচ্ছে, কোন জাতের গাছটা চাষ করব এরকম একটা প্রশ্নের ভিতরে থাকে, যার কারণে একেবারে সরাসরি আমরা মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন আপনি যদি এই ধরনের চাষ করতে চান বা লতিরাজের চারাগুলো সংগ্রহ করতে চান, মাত্র দুই টাকা পিসে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি। আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন চাষ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, বা আমরাও চেষ্টা করি প্রতিনিয়ত নতুন উদ্যোক্তাগুলো নতুন চাষের দিকে ঝুঁকে আসুক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।